বন্ধুরা, welcome my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজকে আপনাদের দেখাবো গাছ কাটা মেশিনের স্টার্টার কীভাবে সেটিং করতে হয়। সব খোলা আছে, আপনাদের দেখাবো কীভাবে সেটিং করব স্টার্টার মেশিনটা। প্রথমে আমি সরু স্প্রিংটা লাগাবো। দেখছেন এই যে লকটা দেখছেন, এই লকটা আর স্প্রিংয়ের লকটা, স্প্রিংয়ের লকটা ঠিক এভাবে রাখবে, লেগে এই পাকে জড়াবেন, খুব সাবধানে লাগাবেন বন্ধুরা।
দেখছেন বন্ধুরা, লাগানো কমপ্লিট, সরু স্প্রিংটা লাগানো কমপ্লিট। এবার মোটা স্প্রিংটা লাগাবো। এই রোপ রোলারটা দেখছেন, এই রোলারের রোলারটাতে লাগাবো। এই গ্যাপটা দেখছেন, এটা এইভাবে হবে, দেখছেন, এভাবে না, এভাবে হবে না, ঠিক এভাবে হবে। খুব হার্ড বন্ধুরা, সাবধানে লাগাবেন।
মোটর পিস মোটর স্প্রিংটা লাগানো হয়ে গেছে। এবার রোপ, এটা বলে রোপ, দড়ি বলে বাংলাতে, তো দড়িটা লাগাবো। দেখছেন এই ফুটোটা, দেখছেন এই ফুটোটা, এটা দিয়ে রোপটা ঢুকিয়ে দেবো। প্রথমে রোপের মাথাটা হালকা করে পুড়িয়ে নেব, মাথাটা
প্রথম হলো পাঁচ আটচল্লিশ, তারপর হলো পাঁচ হাজার, তারপর ছ হাজার, তারপর পাঁচ হাজার হলো। আমাদের যখন আমাদের পাঁচ হাজার ছিল, তারপরে সাড়ে পাঁচ হাজার।
দু সাইডটায় পুড়িয়ে নেব। এবার রোপ রোলারের রোপ রোলারের রোপটা বা দড়িটা ঢুকিয়ে দেবো। এটা গিট মেরে দেবেন। আর অপরের সাইডে যে রোপটা আছে দড়িটা, সেটা এই যে সাইড কভারটা দেখছেন, এই সাইড কভারের যে মাথার এই যে ফুটোটা দেখছেন, এই ফুটোটা দিয়ে ভিতর দিয়ে বাইরে দিয়ে নয়, ভিতর দিয়ে বার করে নেবেন।
আর এটা আপনারা এই যে হ্যান্ডেল দেখছেন, হ্যান্ডেল কিক, কিকটা এখানে ঢুকিয়ে দিয়ে টাইট করে দেবেন, গিট মেরে দেবেন। তো বন্ধুরা, এই রোপ রোলারটা দেখছেন, এটা এটা দেখছেন, এটা আপনারা রোপটা ক্লকওয়াইজ পাক দেবেন, জড়িয়ে নেবেন ক্লকওয়াইজ। আপনারা অ্যান্টি ক্লকওয়াইজ জড়াবেন না, ক্লকওয়াইজ জড়িয়ে নেবেন রোপটা। এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপে, এই গ্যাপটা দেখছেন, এই গ্যাপে রোপ রোপটা জড়িয়ে নেবেন ক্লকওয়াইজ জড়িয়ে নিয়েছেন। এবার এই যে গ্যাপটা দেখছেন, গ্যাপটা, এই গ্যাপটা আপনারা যে স্প্রিং দেখছেন, এই স্প্রিংয়ের সঙ্গে, এই যে স্প্রিং, স্প্রিংয়ের সঙ্গে আটকে দেবেন। আর বন্ধুরা দেখছেন এটা লুজ আছে, ঢিল হয়ে ঢিল হয়ে আছে। সেটা আপনারা কি করবেন, এটা আপনারা ধরে আর দু পাক, দুটো পাক ঘুরিয়ে দেবেন রোপটা।
এবার এই যে লকটা দেখছেন স্প্রিংয়ের, এই যে লকটা, এই লকটার সঙ্গে আপনার এই যে লক দেখছেন, এই লক এই লক আটকে দেবো। আপনারা দেখে নেবেন প্রেসার দিয়ে লক স্প্রিংয়ে আটকেছে কিনা, লকে স্প্রিংটা আটকেছে কিনা আপনারা দেখে নেবেন। ওয়াশারটা ওয়াশারটা মাস্ট আপনারা লাগাবেন, নয়তো নটটা ভিতরে ঢুকে যাবে। নটটা টাইট করে দেবেন। এবার আপনারা স্টার্টার অ্যাসেম্বলিটা টেনে দেখবেন টানছে কিনা দেখে নেবেন। দেখছেন বন্ধুরা, উপরকার উপরকারটাও স্প্রিংটাও ঠিকঠাক আছে এবং স্টার্টারের আপনাদের স্টার্টার অ্যাসেম্বলির যদি নিচেরকার স্প্রিং কিংবা উপরকার স্প্রিং যদি ভেঙে যায় তাহলে আপনারা নতুন স্প্রিং আমি যেভাবে দেখালাম ঠিক এভাবে সেটিং করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। Thank you for watching. Subscribe my YouTube channel.